পাহাড়ের কোলে যেন মেঘের বিছানা, চারিদিকে শুধু সবুজ আর শান্তি। প্রকৃতির প্রতিটি স্পর্শ মনে করিয়ে দেয় আমরা আসলে কত ছোট আর প্রকৃতি কত বিশাল। দূরের ওই দৃশ্য শুধু চোখে নয়, মনকেও প্রশান্ত করে। ব্যস্ত শহরের ভিড়ে আর কোলাহলের বাইরে এসে প্রকৃতির এক টুকরো সৌন্দর্য আমাদের শেখায়, শান্তি মানে প্রকৃতি, সুখ মানে সরলতা। আসুন এক মুহূর্ত থেমে যাই, নিঃশ্বাসে টেনে নেই এই নির্মল বাতাস, আর মনে রাখি, প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও সবকিছু সুন্দরভাবেই ঘটে।